কোনো প্রকার দুধ, ডিম এবং বেকিং পাউডার ছাড়াই ফ্রাই প্যানে বানিয়ে নিব এত সুন্দর মজার কুকিজ বিস্কিট। আর এই বিস্কিটটা রেখে খাওয়া যাবে ঠিক 1.5 থেকে 2 মাস, বানিয়ে নেওয়া যাবে খুব অল্প সময়ে এবং অল্প উপকরণে। এই টাইপের মজার কুকিজ বিস্কিট খুব সহজে ঘরে বানিয়ে রাখতে পারেন আপনারা। তো রেসিপিটার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে নিব হাফ কাপ ঘি আর নিব এখানে হাফ কাপ চিনি। আমি চিনিটাকে মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। আপনাদের হাতের কাছে ঘি যদি না থাকে, তেল অথবা বাটার দুটার যেটাই থাকুক না কেন সেটা দিয়ে বানিয়ে নিতে পারবেন। তো একটা হ্যান্ড উইংস দিয়ে চিনিটাকে আমি সুন্দর করে বিট করে নিয়েছি, চিনি এবং ঘি। তো বিট করে নেওয়া হয়ে যাওয়ার পরে আমি এখানে 1 কাপ ময়দা, তারপরে দিয়েছি 1 কাপ ময়দার 4 ভাগের 1 ভাগ। তো এটা আমি সুন্দর করে হাতে মেখে নিব। এই পর্যায়ে হাতে মেখে নেওয়ার পরে যদি মনে হয় যে না, আটাটায় মানে ময়দাটায় আমার কিছুটা মানে শুকনো থেকে গিয়েছে, ওই পর্যায়ে আপনারা 2 চামচ লিকুইড দুধ দিয়ে মাখতে পারেন। তারপরে এখানে আমি 2 চামচ চকো চিপস দিয়ে দিচ্ছি। এটা বিস্কিটের ভিতরে থাকলে দাঁতের নিচে যখন পড়ে অনেক মানে অসাধারণ একটা টেস্টি হয়। তো তারপরে মনে হয়েছে যে আটাটা মানে এই ডোটা আমার কাছে একটু হার্ড, এখানে আমি দিয়ে দিয়েছি 2 চামচের মতন লিকুইড দুধ। দুধটা আগে থেকে জাল করে নেওয়া, এই পর্যায়ে ছিল ঠান্ডা। তো ডোটা আমার বানিয়ে নেওয়া শেষ। এখন কি করছি দেখেন, আমি কিন্তু ছোট ছোট সাইজের কুকিজগুলো বানাবো। তো আমি এটা দেখে বুঝে নিতে হবে, একটু একটু ডো নিচ্ছি আর হাতের সাহায্যে আমি ছোট ছোট বিস্কিটের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের মতো শেপ দিয়ে নেবেন, যেমন খুশি তেমন। আমি আমার মতো করে দিচ্ছি। তো মোটামুটি সবগুলো কিন্তু বানিয়ে নেওয়া শেষ। এখন কিছু চকো চিপস নিয়েছি, এটা দিয়ে বিস্কিটের উপরে আমি কিছু ডিজাইন এঁকে দেবো, মানে কিছুটা চকো চিপস দিয়ে দিব। এতে করে দেখতে যেরকম সুন্দর লাগবে, খেতেও টেস্টি হবে। তো একে একে দেখেন আমার কিন্তু করে নেওয়া শেষ। আর এই বিস্কিটটা বানাবো কিন্তু আমি ফ্রাই প্যানে। তো একটা ফ্রাই প্যানে হোয়াইট পেপার দিয়ে দিয়ে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। তারপরে বিস্কিটগুলো সুন্দর করে আমি দিয়ে দিয়ে আগে থেকে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা উপরে দিয়ে দিয়ে এই যে একটা সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু সিলভারের ঢাকনা দিয়ে ঢাকতে হবে। তো এটা ছিল 13 থেকে 14 মিনিটের ভিতরে কিন্তু বিস্কিটটা আমার খুবই পারফেক্ট হয়ে গিয়েছে। এখন গরম অবস্থায় নিয়ে নামিয়ে রেখে দিব। ঠান্ডা হওয়ার পরে আপনাদের আমি দেখিয়ে দিব যে এটা কতটা পারফেক্ট হয়েছে। তো এখনও গরম আছে, আমি ঠিক 10 মিনিট পরে আপনাদের সাথে শেয়ার করব। তো একটা বিস্কিট আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা পারফেক্ট, একদম আপনাদের কনফেকশনারির বিস্কিটে ফেল করবে, এতটা টেস্টি এবং মজার। যতটা ঠান্ডা হবে বিস্কিটটা ততটাই মচমচে হবে, খেতে অসাধারণ টেস্টি। আর এই টাইপের বিস্কিট আপনারা রেখে খেতে পারবেন ঠিক 1.5 থেকে 2 মাস কোনো প্রকার কোনো রকম কোনো নষ্ট হবে না। তো একদিন একটু বেশি করে বানিয়ে নিয়ে বাচ্চাদেরকে ঘরের খাবার, হেলদি খাবার দিতে পারেন। তো আমি তো আমার বাচ্চাদের জন্য এভাবেই ঘরে বানিয়ে নেই, আর আগামীতেও বানিয়ে নেব। তো রেসিপিটা এই পর্যন্তই। কোনো না কোনো অন্য রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত খোদা হাফেজ। এই বিস্কুটগুলো এই যে এরকম একটা এয়ারটাইট বয়মে আপনারা রাখতে পারবেন, একদম 1.5 থেকে 2 মাস কোনো কিছু হবে না।
আমাদের
দেখেন আমি বিস্কুটগুলো সুন্দর একটা বয়মে সাজিয়ে নিচ্ছি, আর এটা দেখতে যতটা মানে সৌন্দর্য লাগছে, খেতে কিন্তু তার থেকেও মজা।
হুম। এর ভিতরে কি আছে?
আমার মেয়ে বলছে আর কনফেকশনারি থেকে সে নাকি বিস্কিট খাবে না, আমাকেই বানিয়ে নিতে হবে।
কি আছে এর ভিতরে কি?
আর এটা কিন্তু কিছুক্ষণ পরে দেখেন কতটা মচমচে হয়েছে। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। খোদা হাফেজ।